আমরা একটা নতুন আকর্ষণ নিয়ে আইছি, এটা ওই আমাদের সিলেটও অতি পরিচিত, এটা হইল সইপিঠা।
খুব ভালো লাগে খাইতে, খুব মজা। আমরা গরু মাংস খাইরাম, হাঁসের মাংস খাইরাম।
স্পেশালি রুটিটা খুব নাইস।
আমরা এখানে ফ্রেশ চাউলের রুটি বানাই এভরিডে, চার পাঁচশো রুটি আমরা এভরিডে বানাই।
সিটা রুটি প্রতিদিন দুই থেকে তিনশো পিস এখানে বিক্রি হয়।
নবাবী কিচেন হইল Whitechapel New Road, Whitechapel station থেকে বাড়াইয়া হাতর রাইটে হাঁটলে এক মিনিট হাঁটার বাদে আমবেলা মিষ্টির শপ, আমবেলা মিষ্টির শপের একবারে পাশে নবাবী কিচেন। চাউলের রুটি এটা কিন্তু আমরা একবারে ওখানে ফ্রেশ বানাই, কোনো বইনাই নকল আছে তারা বেলাইন দিয়া অন বলই, বাট আমরা ফ্রেশ বাইজা দিই। আর এর পাশাপাশি হইল যে একটা আমরা সিটা রুটি, ওইটা সিটা রুটি ওইটা এটাও ভেরি পপুলার আমরা। আর আমরা যেমন আমরা সিলেটের ঐতিহ্য যেটা, এটারে সইপিঠা হয়, তো সইপিঠাও আছে। তো এগুলা খাইরা গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, চিকেন রোস্ট আছে, ভেজিটেবল আছে, ডাইল আছে, যে যেটা দি বালা ফাইন ওটা দি লাইক করা। এবং অনেক দূর দূরান্ত থেকে ভাই বোন সকল আইরা খাইরা এবং এনজয় করা। আমরা নবাবী কিচেনে যে আইলা বা আপনারা খাইরা খানির টেস্ট কিলা বা কিলা বালা ফাইরা আপনারা একটু।
আমরা আপনাদের কথা অনেক শুনছি, সোশ্যাল মিডিয়াতে শুনছি, ফ্রেন্ডদের কাছে শুনছি, আজকে আসলাম খাইতে। সো টেস্ট করে ভালোই লাগতেছে। আমরা আজকে ডাক খাইতেছি আর হলো চালের রুটি, সো টেস্ট খুবই ভালো।
জি
Jupiter Blackbirds cricket team, আমরা ভিক্টোরিয়া পার্কও খেলিয়ে আইছি আপনার নাম শুনিয়া, তো ওখানে ভালো লাগে, সার্ভিস কোয়ালিটিও ভালো, এনভায়রনমেন্টও নাইস, আর দামেও মোটামুটি রিজনেবল।
জি
সো ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আবার আইমু ইনশাল্লাহ।
খুব ভালো লাগে খাইতে, খুব মজা। আমরা গরু মাংস খাইরাম, হাঁসের মাংস খাইরাম, চাউলের রুটি অতুলনীয়, জবাব নাই, খুব মজা।
আপনারা অ্যাডভার্টাইজও দিছেন, আমরা দেখতে আইছি। আমরা আবার আগে কল করছিলাম আপনারা অবশ্য মেক শিওর হওয়ার লাগি যে আপনারা রুটি গুণ সফট নি। আলহামদুলিল্লাহ অনু আইয়া আপনারা যে টেস্ট আর রুটি, স্পেশালি রুটিটা খুব নাইস, আলহামদুলিল্লাহ।
জি।
ইনশাল্লাহ আমরা সব রেকমেন্ড করবো অনু আইতা।
আরও আমরা চাটা সময় দিব হই মনে চার লগে। কেন আমরা নবাবী কিচেনও মানুষ আয় দূর দূরান্ত থেকে আয় আমরা চাউলের রুটি খাওয়ার লাগিন। কেউ ম্যানচেস্টার থেকে নাই, কেউ বার্মিংহাম থেকে নাই, কেউ লিভারপুল থেকে থেকে নাই। আমরা চাউলের রুটিটা ফেমাস, সবে আয় ওটা খাওয়ার লাগিন। লগে আমরা আঁশ বালা ফাইন আর কেউ বিফ দিয়েও বালা ফাইন নাকিন। লগে আমরা আর একটা আছে স্পেশাল ফিটা আছে, ছয় ফিটা। বা আমরা ফ্রেশ ফ্রেশ পেঁয়াজি বানাই, অর্ডার দিলে আমরা বাইজা ফ্রেশ আমরা পেঁয়াজিটা বানাই দিই। এর লগে আমরা ছানাও যায়, আমরা এভরিডে প্রচুর পেঁয়াজি আমরা দেই।
বিখ্যাত সিটা রুটি, সিটা রুটি প্রতিদিন দুই থেকে তিনশো পিস এখানে বিক্রি হয়। সিটা রুটির সাথে গরুর মাংস, হাঁসের মাংস খেতে অনেকে দূর দূরান্ত থেকে আসে, বিশেষ করে লন্ডন ছাড়াও লন্ডনের বাইরে থেকে অনেকে বন্ধু বান্ধব নিয়ে এই হোয়াইটচ্যাপেলের নবাবী কিচেনের সিটা রুটি এবং চালের রুটি খেতে এখানে এসে থাকে।
ভেরি ফ্যান্টাস্টিক এবং আপনাকে ধন্যবাদ যে আপনি নবাবী কিচেন করেছেন, একদম নবাবদের মতো সব ব্যবস্থাপনা এবং ফুডের মান যদি বলতে চাই, very nice and very excellent. আমি যারা আমাদেরকে দেখছেন সবাইকে বলবো যে আপনারা এখানে আসতে পারেন এবং এই ফুডগুলো এনজয় করতে পারেন।
আমরা একটা নতুন আকর্ষণ নিয়ে আইছি, একটা ওই আমাদের সিলেটও অতি পরিচিত, এটা হইল সৈফিটা বিরান হয় একটারে, আর অন্য ডিস্ট্রিক্টও সৈফিটা বাজা হয়। এটা ধরোকা অনিয়ন, ঘি, এগ ওগুলা দিয়ারই আমরা করি এবং খুব বেশি খাইরা ভাই বোন হলে।
সই পিঠাটা কিন্তু আপনারা বানায়নি?
আর সৈফিটাও আমরা এখানে ফ্রেশ বানাই। আর একটা একটা যে সৈফিটারে খাটিয়া ছোটো ছোটো করিয়া আর এগুলো আমরা অনিয়ন, ঘি, এগ ওগুলা দিয়া, কাঁচামরিচ ওটা সবটা দিয়া কি একটু নাইস করে করি, খুব বেশি খাইরা। আর আমরা তো ঝালমুড়ি তো এটা তো আর পপুলার আছে, ঝালমুড়ি আমরা ঝালমুড়ি আছে, পেঁয়াজু আছে, পেঁয়াজি আর একটা পেঁয়াজু আছে, চিংড়ি পেঁয়াজু আর চানা পেঁয়াজু আছে। এবং এগুলা যেগুলো আমরা করি আমরা কিন্তু সবগুলো ফ্রেশ করি। পেঁয়াজিও আইয়া যে সময় অর্ডার করবা, অর্ডার করার বাদে আমরা বানিয়ে দিই। এর পাশাপাশি আমাদের চিকেন বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি আছে, আর ফিশ কারি আছে, বোয়াল মাছ আছে, খেসকি মাছ আছে, ওগুলা ভিন্ন জাতে আছে। আমাদের শপ হইল ওপেনিং টেন ও ক্লক আর ক্লোজ করি night two o'clock, seven day আমাদের শপ খোলা থাকে। আমাদের এখানে কয়েক হাজার টি আছে। আমরা ভেরি পপুলার যেটা একটু হইলো আমাদের মালাই টি, ওগু এটা সচরাচর সম্ভবত সবখানো মিলত নাই মালাই টি। আর এর বাদে হইল তাঞ্জুরি টি, কেউ আবার মটকাটি হয়। আর এর বাদে হইলো কারাক টি, এটা হলো বাসর কাপড় মধ্যে, ginger tea, green tea, lemon tea, এইভাবে আমাদের এখানেও বেশ কয়েক হাজার টি আছে। তো আমি যে যেখান থেকে দেখরা কাস্টমার বাই বইনাইন্তরে কাস্টমার বাই বইনাইন্তরে আমি বিশেষ একটা রিকোয়েস্ট অনুরোধ করলাম, আপনারা আউকা বউকা খাউকা, ইনশাল্লাহ এনজয় করবা।